আমরা যদি সব মানুষ যদি চাই যে জলাবদ্ধতা থাকবে না, জলাবদ্ধতা থাকবে কেমনে? সব কিছু সিটি কর্পোরেশন, সিডিএ এদের ঘাড়ের উপরে দিয়ে আপনারা বসে থাকবেন, এটা হবে না। নিজেদেরটাও নিজেরা করতে হবে। থেকে যদি আমরা নিজেরা উদ্ধার পাইতে চাই, এইটাতে আমাদের কাজ, নিজেদের দায়িত্বটা সম্পন্ন করতে হবে। আপনারা এলাকাতে যে কমিটিগুলো আছে, আপনারা তাদের কমিটির মাধ্যমে আপনারা ঘরে ঘরে গিয়ে সচেতন করেন, যাতে ময়লাটা আপনারা এক জায়গায় রাখবেন, ওখান থেকে city corporation collect করে নিয়ে যাবে আপনাদের ময়লা। তাহলে সমস্যা থেকে আমরা সমাধান হয়ে যাব। রাস্তায় যেখানে সেখানে হইলো একটা, আমি ফেলে চলে গেলাম। এই শহর আপনার, এই শহর আমাদের সবার। এখানে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আমাদের সবার আছে। ওই একজনের জন্য 10 জন কষ্ট পাবে, সেটা যেন না হয়। দয়া করে আমি সবিনয়ভাবে এলাকাবাসীকে অনুরোধ করছি, এটা দেখতে আসছি, প্রচেষ্টা চলছে, আমরা সবাই অনেক রকমের চেষ্টা চালাচ্ছি যাতে জলাবদ্ধতার থেকে আপনারা নিষ্কৃতি পান। সেটা পাইতে হলে আপনাদেরও সহযোগিতা লাগবে, আপনাদের অংশগ্রহণ লাগবে। কারণ অনেক ময়লা ড্রেনে আসতেছে যেগুলো আসার কথা না। এই বালিশ, কেতা, কম্বল, নানান জিনিস ড্রেনে ফেলছে, এগুলো তো এখানে ফেলার কথা না। এগুলো সিটি কর্পোরেশনের ময়লার জায়গায় ফেলেন, সিটি কর্পোরেশন এগুলি তুলে নিয়ে গিয়ে যথাযথ জায়গায় ফেলে দেবে, আপনাদেরকে নিষ্কৃতি দেবে। সিটি কর্পোরেশন আপনাদের সেবা করার জন্যই সিটি কর্পোরেশন, আপনাদের সেবা করার জন্য তারা মুখিয়ে আছে, কিন্তু তার পরিসরটা তাকে আপনাদেরকে সৃষ্টি করতে হবে। এলাকার জনগণ আপনারা সচেতন হবেন, দয়া করে এই সমস্ত কোনো ধরনের ময়লা যেন এই ড্রেনের মধ্যে আর না আসে, তাহলে আমরা জলাবদ্ধতা থেকে অনেকাংশে রেহাই পাবো, অনেকাংশে রেহাই পাবো। এখানে যেন এটা ব্যবহারযোগ্য হয়, আপনাদের সবার সুবিধার জন্য সমস্ত এফর্ট, যত প্রতিষ্ঠান এখানে আছে, সেনাবাহিনী, সিডিএ, সিটি কর্পোরেশন, প্রশাসন, যারা আছে সবাই চেষ্টা করছে যাতে জলাবদ্ধতাটা দূর হয়। তো এটার সাথে আপনাদেরও সম্পৃক্ত হইতে হবে, আপনারাও সহযোগিতা দেবেন, তাহলে অবশ্যই জলাবদ্ধতা দূর হবে। জলাবদ্ধতা এটা স্থায়ী থাকতে পারে না। আমরা যদি সব মানুষ যদি চাই যে জলাবদ্ধতা থাকবে না, জলাবদ্ধতা থাকবে কেমনে?